আসসালামু আলাইকুম everyone, welcome to Prova's daily life vlog. কেমন আছেন সবাই? শীতকাল মানেই হচ্ছে বিয়ের সিজন, আর এই বিয়ের সিজনে আমি কিন্তু একদম শুরুতেই আমার আরও একটা কাজিনের বিয়ে ছিল, সেটাতে অ্যাটেন্ড করেছিলাম। আর এটা আজকে দেখাচ্ছি হচ্ছে আমাদের খুবই আদরের একটা কাজিন, আমার খুবই আদরের ছোট বোন, আমার চাচাতো বোন, তার বিয়ে। তো সেখানে আমরা আসলে চলে এসেছি। তো প্রোগ্রামটা ছিল হচ্ছে মিরপুরে প্রিন্স বাজারের যে কনভেনশন হলটা আছে গ্র্যান্ড প্রিন্স রেস্টুরেন্টে, সেখানেই হয়েছিল। তো আমরা আসলে চলে আসলাম আর এসেই দেখছি যে সবাই ছবি টবি তুলছে, আর আমার কাজিনও চলে এসেছে। তো সবাই আসলে যার যার মতো ছবি তুলছে। তখনও বর আসেনি, বাট আমরা আসলে চলে গিয়েছিলাম। আর গিয়ে সব আত্মীয় স্বজন অনেকের সাথে দেখা হচ্ছিল, সবার সাথে কথাবার্তা বলছিলাম। আর এদিকে আমরাও কিন্তু কিছু কিছু ছবি তুলছিলাম। আর ওদের ডেকোরেশনটাও অনেক সুন্দর হয়েছিল, খুবই লাইট এবং সফট একটা ডেকোরেশন ছিল। আমার কাছে এ ধরনের ডেকোরেশনগুলো খুবই ভালো লাগে। আর যাই হোক, এদিকে এসে সেটি দেখছি যে আমার চাচা এবং সেই সাথে আমার অন্যান্য যারা আছে, আর তাছাড়া আমার ছোট বোনটি, আদরের বোনটি, সেও কিন্তু অলরেডি ছবি তোলাতে ব্যস্ত। আর আমরাও আসলে বউয়ের সাথে কিছু ছবি তুলে নিলাম। আর সবার সাথে হচ্ছে দেখা হচ্ছে, গল্প হচ্ছে। আর যে কোনো অনুষ্ঠানে আসলে আমি মনে করি, বিশেষ করে বিয়ের অনুষ্ঠানগুলোতে সব ধরনের আত্মীয় স্বজনের সাথেই দেখা হয়। এছাড়া আসলে দেখা যায় তেমন একটা কারোর সাথে দেখা সাক্ষাৎ হয় না, কারণ সবাই আসলে সবার মতন ব্যস্ত। আর আমি মনে করি এটা শুধু আমাদের ফ্যামিলিতে না, প্রায় সব ফ্যামিলিতে এখন যেন একটা একই অবস্থা। এর ফাঁকে আপনাদের সাথে আরো একটা বিষয় একটু শেয়ার করে থাকি, সেটা হচ্ছে যে আমাদের বছরের শেষ কর্মদিবসের আমার যে ব্লগটি আমি শেয়ার করেছি, সেটাতে আপনারা এত বেশি ভালোবাসা দিবেন সেটা আমি আসলে কল্পনাও করিনি। একদম 2.3K views হয়েছে আমার এখন পর্যন্ত। সো আমি অনেক বেশি খুশি হয়েছি, আমি কখনো এতটা ভিউজ হবে এটা কল্পনাও করিনি। তো যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা দেখেছেন এবং লাইক কমেন্টস করেছেন। আশা করি আপনাদেরকে আরো ভালো ভালো কিছু ব্লগ দেওয়ার চেষ্টা করব, এবং আপনাদের যাদের কাছে আমার ব্লগগুলো ভালো লাগে বা এরকম ব্লগ আপনারা আরও চান, তাহলে অবশ্যই কিন্তু আমার পেজে এবং আমার টিকটক আর ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকতে হবে। তাহলে কিন্তু আপনারা সবসময় এমন নতুন নতুন সুন্দর সুন্দর ব্লগ পাবেন। এনিওয়েজ, এদিকে কিন্তু বর আসার প্রস্তুতি শুরু হয়ে গেছে এবং গেট ধরে ফেলেছে সবাই। আর বিয়ের অনুষ্ঠানগুলোতে যখন এই গেট ধরে থাকা হয়, এটার মজাটাই আসলে অন্যরকম। আর বর আসার আগে দিয়ে এই গেট ধরে রাখা বা বরের কাছ থেকে এক ধরনের টাকা চাওয়া, এটা আসলে অন্যরকম একটা মজা। আর এটা আমরা বাংলাদেশিরা খুব মজা করে ভালোভাবেই করতে জানি, সেটা হোক গ্রামের বিয়ে অথবা কোনো শহরের বিয়ে। আপনারা কিন্তু আমার গ্রামের বিয়ের ব্লগও দেখেছেন, আমি কিন্তু আমার গ্রামের বিয়ের একটা ব্লগ ছেড়েছিলাম, সেটাও আমার কাজিনের ছিল। এনিওয়েজ, এই গেটে এখন কি হলো না হলো সেটা এবার আপনারা নিজেরা একটু শুনুন।
সো ফাইনালি গেটে অনেক যুদ্ধ করে এরপরে কিন্তু বর ঢুকছে। ব্ল্যাক কালারের যে ব্লেজার পরা উনি হচ্ছেন বর। আর এদিকে আমরা কিন্তু খাবার জন্য বসে পড়েছি। বিয়ে বাড়ির মূল আরেকটা আকর্ষণ হচ্ছে খাওয়া দাওয়া। আর আমি আমার লাস্ট যে ব্লগটা ছিল বিয়ে বাড়ির আমার কাজিনের, সেখানে কিন্তু আমি খাওয়া দাওয়াটা দেখাতে পারিনি, বাট এবার আসলে আর কোনো লজ্জা করিনি। এবার আমি আপনাদের জন্য খাওয়া দাওয়ার ব্লগটা রেখেছি, মানে ভিডিওটা করেছি আসলে। এর আগেরবার আমি আসলে লজ্জার কারণে করতে পারিনি, কারণ মানুষের সামনে আমার মানে ভিডিও করতে একটু আনকমফোর্টেবল ফিল হই। বাট তারপরও চিন্তা করলাম যে থাক, আমার ভিউয়ার্সদের জন্য একটু করি, কি আর করার। তো এই জন্য হচ্ছে আমি এখানে একটু হালকা ভিডিও করে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। আর বিয়ে বাড়ির খাবার দাবার মানেই হচ্ছে অন্যরকম মজা। এইটার টেস্ট আসলে আপনি বাসায় যতই রান্না করেন না কেন, রেস্টুরেন্টে গিয়ে যতই খান না কেন, এই টেস্টটা কিন্তু আসলে পাওয়া যায় না। এদিকে আমরা খাচ্ছিলাম, আর এদিকে কিন্তু বর কনে খুব সুন্দর করে তারা কিছু ছবি তুলছিল। প্রত্যেকে কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন। আমার কাছে নতুন জামাই বউ দেখলেই আমি সবসময় চেষ্টা করি তাদের জন্য একটা ভালো দোয়া করার জন্য, যাতে তাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তারা একসাথে হাসি মুখে এভাবেই থাকতে পারে। এদিকে কিন্তু এটা বরের টেবিল এবং এখানেই বর এবং বউ খাওয়ার জন্য বসবে তাদের শালি শালাদেরকে নিয়ে। সো এই টেবিলটা কিন্তু দেখুন খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর এভাবে করেই নর্মালি হয়ে থাকে শহরগুলোতে, বরের টেবিলটা আলাদাভাবে সাজানো হয়, বরের খাবারটা আলাদাভাবে সাজানো হয়। তো এরপর হচ্ছে আমাদের চলে যাওয়ার পালা। আর আমার আজকের এই ব্লগটি কেমন লাগলো, আমার নতুন বর বউকে কেমন লাগলো, সবকিছু অবশ্যই কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন। অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।